বেগুন আর বেসন দিয়ে কিন্তু শুধুমাত্র বেগুনই হয় না, বরং তার থেকেও অনেক বেশি উপাদেয় একটি রেসিপি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটা বেগুন আর বেসন দিয়ে আমি তৈরি করেছি। নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই স্বাদের ঠিকানায়। আজকে অত্যন্ত লোভনীয় এই রেসিপিটি তোমরা দেখতে পারবে আমার আজকের এই ভিডিওটাতে। তার জন্য কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে হবে আর আমার সাথে থাকতে হবে। তো চলো শুরু করা যাক আজকের রেসিপি। আজকে আমি বেসন দিয়ে বেগুনের একটা খুবই সুস্বাদু রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য আমি নিয়ে নিয়েছি বেগুন। আমি তিনটে বেগুন নিয়েছিলাম, সেই তিনটে বেগুনকে আমি এরকমভাবে কেটে নিয়েছি, একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। আর নিয়েছি ডুমো করে কেটে নেওয়া আলু। আলুটাও আন্দাজ মতন নেবে, মানে যতটা বেগুন সেই অনুযায়ী আন্দাজ মতন আলুটা নেবে। আর দেখো এখানে শুকনো কড়াইয়ের মধ্যে আমি তিন চামচ মতন নিয়ে নিয়েছি বেসন। বেসনটাকে একটু ভেজে নেব হালকা করে, মানে রং পরিবর্তন যাতে না হয়, মোটামুটি একই কালার থাকবে। সুন্দর একটা বেসনের ভাজার গন্ধ বেরোনো অবধি এটাকে একটু ভেজে নিতে হবে। তারপরে আমি কিন্তু এটাকে একটা ছোট পাত্রের মধ্যে নামিয়ে রেখেছি। এইবারে যে বেগুনগুলো কেটে রেখেছিলাম সেগুলো ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। তার মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য একটু লবণ আর দিয়ে দেব সামান্য একটুখানি হলুদ গুঁড়ো। তারপরে হলুদ আর লবণ দিয়ে এই বেগুনগুলোকে খুব ভালো করে একটু টস করে নিতে হবে, মানে বেগুনের মধ্যে যাতে নুন হলুদটা ঢোকে, যেরকমভাবে আমরা বেগুন ভাজা করি আর কি, ঠিক সেই রকমভাবে নুন আর হলুদটাকে একটু মাখিয়ে নেব। তো এবারে দেখো এই রান্নাটা আমি কিন্তু পুরোটাই সর্ষের তেলে করব, আর সর্ষের তেলে করলেই এই রান্নাটার স্বাদটা অনেকটা বেড়ে যাবে। তো তেলটা গরম করে নেওয়ার পরে আমি এর মধ্যে বেগুনের টুকরোগুলো দিয়ে দিলাম, আর বেগুনগুলোকে বেশ লাল লাল করে ভেজে নেব। আর খেয়াল রাখতে হবে যেন গ্যাসের ফ্লেমটা একেবারে হাই থাকে, মানে কম ফ্লেমে রান্না করলে তাহলে কিন্তু বেগুনগুলো গলে যাবে। সেই জন্য গ্যাসের ফ্লেমটা একেবারে হাইতে রেখে বেগুনগুলো এইরকমভাবে লাল লাল করে কিন্তু আমি ভেজে নিয়েছি। এতে করে বেগুন একদম গলেও যাবে না, আবার ভাজাও হয়ে যাবে খুব ভালো করে। তো এবারে যে তেলটা অবশিষ্ট আছে তার মধ্যে আরও খানিকটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরের সঙ্গে সঙ্গে আমি এর মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলোকে ভেজে নিতে হবে, একটু ঢাকা চাপা দিয়ে আলুগুলোকে ভেজে নিতে হবে যাতে আলুগুলো ভাজার সাথে সাথে খুব ভালো করে সেদ্ধও হয়ে যায়। বন্ধুরা, আজকের এই রেসিপিটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ, তাই জন্য নিরামিষের যে কোনো দিনে তোমরা কিন্তু এই রেসিপিটা বানিয়ে নিতেই পারো। আর আলুটা ভাজার সময় আমি কিন্তু এর মধ্যে নুন আর হলুদ দিয়ে দিলাম। একেবারে রান্নাটার জন্য যতটুকুনি লবণ প্রয়োজন আমি ততটা লবণই এখানে একসঙ্গে দিয়ে দিচ্ছি।
এবারে এটাকে ঢাকা দিয়ে আমি ভাজা হতে দেব। ততক্ষণে একটা মশলা তৈরি করে নেব। তার জন্য আমি একটা ছোট পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি জিরের গুঁড়ো, নিয়ে নিচ্ছি ধনের গুঁড়ো আর নিয়ে নিচ্ছি লঙ্কার গুঁড়ো। এখানে আমি লাল লঙ্কার গুঁড়োটা ব্যবহার করেছি। তো এবারে অল্প একটু জল দিয়ে, এখানে আমি এই ধরো তিন চামচ মতন জল দিয়েছি, অল্প একটুখানি জল দিয়ে এই গুঁড়ো মশলাগুলোকে খুব ভালো করে গুলিয়ে নেব। এবারে এইটা গুলিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো, ততক্ষণে মশলাটা বেশ একটু ভিজে উঠবে। আর এদিকে দেখো আলুটা কিন্তু ভাজা হয়ে গেছে আর বেশ অনেকটাই নরমও হয়ে গেছে। তো এবারে এটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। বেশ ভালো রকম ভাজা হয়ে গেছে আলুটা। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। এখানে একটা ছোট সাইজের টমেটো কুচি করে রেখেছিলাম, সেইটাই দিয়ে দেবো। টমেটোটা দিয়েও খুব ভালো করে নাড়াচাড়া করে নেব যাতে টমেটোটা একটু নরম হয়ে যায়। টমেটোটা একটুখানি নরম হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কা বাটা। লঙ্কার পরিমাণটা অবশ্যই নিজেদের পছন্দ মতন দেবে। তো এবারে আদা আর কাঁচা লঙ্কা বাটাটাকেও একটু ভালো করে কষিয়ে নেব যাতে এর কাঁচা গন্ধটা চলে যায়। তো একটু ভালো করে কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো সেই যে গুলে রেখেছিলাম মশলাটা, সেই মশলাটা। এই গুলে রাখা মশলাটা দিয়ে আরও ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, নিরামিষের দিনে এই রেসিপিটা তোমরা রুটি, লুচি, পরোটার সঙ্গেও যেমন খেতে পারবে, তেমনই কিন্তু গরম ভাত বা ফ্রাইড রাইসের সঙ্গেও এই বেগুন আলুর রেসিপিটা অসাধারণ লাগবে। তো অবশ্যই বাড়িতে বানিও, আর কেমন হলো সেটা কিন্তু আমাকে জানাতে একেবারেই ভুলো না। তো এটা কষানো হয়ে যাচ্ছে। এবারে এখানে আমি অল্প আরেকটু জল দিলাম, দিয়ে আরেকটু কষিয়ে নেব, কারণ মশলাটা একটু শুকনো শুকনো হয়ে যাচ্ছিল। তো এখন এটা পুরোপুরি কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি যে ভেজে রাখা বেসনটা রেখেছিলাম সেইটা দিয়ে দেব। আর বেসনটা দেওয়ার পরে কিন্তু খেয়াল রাখতে হবে সঙ্গে সঙ্গে এটাকে মিশিয়ে ফেলতে হবে, মানে নাড়াচাড়া করে নিতে হবে খুব তাড়াতাড়ি, কারণ কি বেসনটা দেওয়া মাত্রই কিন্তু একদম শুকিয়ে যাবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি রান্নাটার জন্য যতটুকুনি গ্রেভি প্রয়োজন ঠিক ততটুকুনি পরিমাণ জল আমি এর মধ্যে দিয়ে দেবো। আর যেহেতু এটা বেসন দেওয়া হয়েছে সেই জন্য গ্রেভি কিন্তু বেশ ঘন হবে, থকথকে হবে, সেই জন্য বুঝে তোমরা কিন্তু জলটা ব্যবহার করবে। এবারে স্বাদ মতন চিনি দিয়ে দিলাম। যেহেতু নিরামিষ রান্না সেই জন্য একটু ঝাল মিষ্টি ব্যাপারটা থাকবে, সেই জন্য আন্দাজ মতন চিনি দিয়ে দিচ্ছি আমি। এবারে এটাকে আমি ফুটতে দেবো কিছুক্ষণ, বেশিক্ষণ লাগবে না, তিন চার মিনিট মতন একটু ঢাকা দিয়ে ফুটিয়ে নিলেই কিন্তু এটা একদম রেডি হয়ে যাবে। এবারে নামানোর আগে কিন্তু বেগুনটা দিতে হবে। বেগুনটা আগে দিলে কি হবে, বেগুনগুলো যেহেতু একেবারেই নরম সেই জন্য বেগুন দেওয়া মাত্রই একদম ঘেটে যাবে আর ভালো লাগবে না জিনিসটা।
সেই জন্য একেবারে রান্নাটা যখন মোটামুটি হয়ে এসেছে তখন আমি এখানে ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেব। তো বেগুনগুলো দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি হালকা হাতে। তারপরে সবশেষে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, একদম ফ্রেশ ধনে পাতা কুচি আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেম একেবারে বন্ধ করে দিয়েছি, হালকা হাতে একটু মিশিয়ে নেব। তারপরে কিন্তু এটা পরিবেশনের জন্য একেবারে তৈরি হয়ে গেছে। তো বন্ধুরা, যারা আমার এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ অবশ্যই জানাচ্ছি। আর তার সঙ্গে সঙ্গে অনুরোধ করছি যে কমেন্ট করো অবশ্যই তোমরা যে আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগে, আর বিশেষ করে আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো। আর এরকম আরও নিত্য নতুন রেসিপির জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতেও একদম ভুলো না। আজকের মতন এইটুকুই, ধন্যবাদ।